যারা দাঁড়িয়ে আছেন ভেতরে এসে বসেন। আছে অনেকে আছে হাদনের লেগা খাইতেও পারে না। হ্যাঁ আসেন, ওই একতে শর্মাইয়া পর্দানিশীন পুরুষ, হ্যাঁ তে পর্দা করে, হ্যাঁ তে পর্দা করে, তে সুহি দিয়া সুহি দিয়া জায়গাতে পর্দা করতে আসে। আসেন, আপনি কি বৈশা রইছেন? ও দায়িত্বে আছেন? হ্যাঁ ঠিক আছে, ফাইন, বসেন। এই ছোট বাচ্চাটারও বসাই দেন। আসো। এই আলেমুল আমার সবচেয়ে পিছনে পড়ে গেছে, এত পিছনে পড়ে গেল কেন সবাই? আমরা নাইলে আরো পিছনে বসতাম, তারা নাইলে একটু আগুয়াইয়া বইতো। হ্যাঁ, কোনো অসুবিধা হবে না কোনো? আচ্ছা হ্যাঁ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তো অনেক জায়গায় ওই মঞ্চে যারা জোরে কয় না, আমি নিচের তে জোরে কই না তুললা, আর যে তারা জোরে কয় না তারা নিচে নামাইয়া বোয়াই। এটা এরকম দুই তিন জায়গাত ঘটনা ঘটাই লইছি। দেখবেন অহন দেখবেন জোরে কইব, যদি নাইমা জায়গা অন লাগে এই ডরে দেখবেন অহন জোরে কইব। আমার কাছে তো জোরে কইনার সামনে আছে তো কেন, তো তারা নিচের তারা উফরের তারা না কইলে তো বদলা বদলি করে আলামু, কইনা লাগবো আমার। তারাও কয়, আমি তার এমনি আলাদা করে কইছি না। বলেন সুবাহান আল্লাহ। কইছে আবার কইছে, ডরে ডরে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহ আকবার। আমরা তারা কিছু হুজুর যারা মুখে মুখে আল্লাহরে খুব নবীরে ভালোবাসে, আসলে কাজে কর্মে আমরা দেশে তো সব উল্টা। এই যে আমাদের দেশে আনার, আনার এটার ভিতরে এটারে বেদানা কয় আমরা এদিকে, কথা কর না কি কয়? আচ্ছা, আনারের ভিতরে বেদানার ভিতরে দানা কম না বেশি? কিন্তু হুদা দানা এ তো, এটা তুমি তো গুস্ত নাই তো, সব দিয়ে তো দানা। কাডলের তো বিসি আছে, বাইরে দিয়া কোষের ভিতরে গুস্ত আছে, এটা তো দানা সামান্য একটু সাফা দিলে কুদুরা বার হয় সিরিত করে কেন? হ্যাঁ, এটার ভিতরে দানায় ভরা, এটার নাম দিছে বেদানা। রসে ভরা, এটার নাম দিছে আনারস, মানে রস নাই। হুজুর খেয়াল করছেন নি বিষয়টা? দানায় ভরা, এটার নাম দিছে বেদানা, মানে দানা নাই, বে মানে কি নাই, বেদানা মানে দানা ছাড়া। আনারস, আনা মানে নাই, রস, রস নাই। এটা কাটতে সময় যে রস পড়া শুরু হয়, খাওয়া পর্যন্ত তো রস আর রসে গেল, এটার নাম দিছে আনারস। এই উল্টা যে এই বাংলাদেশে ইসলামটা একটু উল্টা হইয়া গেছে গা, সুন্নতের লগে দেখা নাই, নাম লইয়া বইয়া রইছে সুন্নি।
এটা কি একটু বেশি ঠিক না? না, এটা যেমনি সকলে ঠিক করাইতে আছে, ঠিক দেখে তো কইলাম। আজব কারবার, আজব কারবার, যেটা নাই এইটারে নাম দিছে। তো সুন্নতের লগে দেখা নাই কয় সুন্নি। তো এখন আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজি খুব খেয়াল করে শুনবেন, কারণ কোনো ফাট্টা ফাট্টি নাই, কোনো ওই দলাদলি নাই, নিজেরা নিজেরা বুঝলে বাজ্যাউন দেওয়া কথা কেন? কারণ যেহেতু আমরা এখনো আইসি, জান্নাতরা কই আছে জানন লাগবো, আর আমরা কোনো জাহান্নামও যাইতাম পারতাম না। কারেন্ট গেলে মোমবাতি ধরাই তো লই এক ফোঁটা গলামু মাতো ফুরছি, তে যে ওমা গো কইয়া চিল্লান দিছে, আর তারে যদি আগুনের ভিতরে নিয়ে হালা তে তো চিল্লানো দিতে পারতো না। এই যে ফরনের লগে লগে তার চিল্লান এবারে বন্ধ হয়ে যাব গা, ঠিক নি রে? সোজা আমরা কোনো জাহান্নামও থাকতাম পারতাম না, এটা চিন্তা করেও লাভ নাই। তইলে জান্নাত হয়ে যাওয়ান লাগবো, ঠিক নিও? তাইলে যেহেতু জান্নাতও যাওয়া না লাগবো, জান্নাতরা কই আছে এটা থিতাইলেই তৈব, আর যাইতে হইলে কি করতে হইব এটা বুঝ করে সেটা সকাল থেকে এই কাম করতে হইব। একদিন পট করে আপনি মরে যাবেন, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে ঘুলখান নিবাসী জনাব আব্দুল কুদ্দুস দুনিয়া থেকে বিদায় হইছে। উনি এই কথা শোনার পরে সবাই দৌড়াই আসবে, কাফন পরাইয়া দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখবে মাটির কবর। আব্দুল কুদ্দুস এমন একটা জিন্দেগি করে যাওয়া লাগবে যেন উনি গিয়া দেখে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ঠিক কিনা? আপনার কাছে জিন্দেগির দরকার আছে নাকি নাই? তো উনি যে উঠটা যে গেতে আছে, কয় কুদ্দুসে মরে যে গেতে আছে, আমারই নিয়ে আবার দৌড়ালয় ফরে দিয়া বাইর গিয়ে এই ডে বালা কই যা, হ্যাঁ কি যা করে ও রাস্তা আগাইয়া রাখছে, মাহফিল শেষ হইলে যেন গৈরান দিয়ে হেগুল ফরে যে গেতেও পারে।
জানা বয়ে গেছে আপনার বয়ে।
কত চালাক হইছে আমরা তারা। আপনি যেহেন তো উঠতে গেছেন হ্যাঁ আইয়েন কয় ও যেহেন তো উঠতে গেছেন হ্যাঁ আইয়েন, আপনি জায়গাটা খালি ফিরে রইছে হন, আইব না আইতো না, তারপরে তো গৈরান দিয়ে বাইরে ফিরে যাবো, তো নমুনা খারাপ তো তোর সাইয়ারা হিসেবে রে ওটা ওটি বন্ধ, এটা তো কথাই হইলো উডন নাই। তারপরে উডন নাই এর ভিতরে দিয়ে উঠতে গেছে গাড়িটা কিতা কর? আমিন বলো। তোমরা যারা মোবাইলগুলো ধরে রাখছো এগুলো বন্ধ করো, মোবাইলে এভাবে রেকর্ড হয় না। হুজুর আপনারটাও বন্ধ করেন, হ্যাঁ তোমারটা বন্ধ করো, কারণ এভাবে রেকর্ড হয় না, কারণ আপনার সাথে আমার সাউন্ড কানেকশন নাই তো। তা আপনারটা গেরগেরি করকরি এরকম আওয়াজ হইব, কিন্তু কথা বোঝা যাবে না। বরঞ্চ এতদিন যেহেতু ইউটিউবের ভিতরে দেখেছেন, এখন আপনারা যেহেতু আমি বাইরে আইয়া পড়ছি, তো আর ভিতরে চাইয়া লাভ কি? আর যদি ভিতরে চাইবেন তো আর আমারে বাইরে আনছেন কিতে?
যেহেতু আমি সরাসরি আইসা পড়ছি, এখন মোবাইল টোবাইল বন্ধ, ওই যে এটা বন্ধ করতে কও। সবাই মনোযোগের সাথে একেবারে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে প্রতিটি কথা যেন হৃদয়ে বিঁধে যায়, এমন করে আমরা শুনবো ইনশাআল্লাহ। তো আল্লাহ যেন আমাকেও কবুল করে, সবাই কন আমিন। কিছু বলবেন? না, অসুবিধা কি? সবাই পড়েন আমিন। তো আর আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বলবেন, হ্যাঁ, এটা আমার আবার একটা বদ অভ্যাস আছে, সবাই কথা না কইলে আমি ওয়াজ করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। এই আঙ্গিনাটা আমার পছন্দের একটা আঙ্গিনা, অনেক সুন্দর মসজিদ, মাদ্রাসা, বিরাট মাঠ, তা ঈদগাহ, তারপরে পুকুরের পাড় বাধাই করা, এই জায়গাটা আমার খুব পছন্দের। এটা জায়গাটার ভিতরে একটা রুহানিয়ত আছে। পূর্বপুরুষ যারা, তারা খুব খালেস অন্তরে কাজটা করছে, তো এটার জন্য এই জায়গায় আসলে যে কোনো মানুষের হৃদয়ে একটা অনুভূতি সৃষ্টি হয়। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। তা আমি বলছিলাম যে এই মাদ্রাসাটা যেমন তেমন, এই মাহফিলটা যেমন তেমন একটা মাহফিল না, যেহেতু কোরআনের মাদ্রাসার তত্ত্বাবধানে একটা মাহফিল। আর কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, খুব খেয়াল করে শুইনেন, আল্লাহর পক্ষ থেকে মুসলমান বান্দার জন্য দেওয়া সবচেয়ে বড় যে নেয়ামত, তার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। তো কোন জায়গায় সুবহানাল্লাহ কওন লাগে আপনার আন্দাজ আছে না? তা কইলাম যে কোরআন হলো সবচেয়ে বড় নেয়ামত, কওয়ার পর আপনারা সবাই ধুম ধরে বইয়া রইছেন। তা এরতে বালা জায়গা সুবহানাল্লাহ কওনের লেগে আর পাইবেন কু? বলেন সুবহানাল্লাহ।